আমার বিচার কই রাজা, আমার বিচার কই রাজা, আমার বিচার কর, আমার বিচার কর। আমি ছোটবেলাতে ভিক্ষা কইরা পালছি পোলা রে, আমার পোলাই না দে তোর কাছে অনুরোধ, তোরা না রক্ত দিয়ে দেশ বাঁচাইছ, আমার পোলারে বাঁচা, আমার পোলারে বাঁচা। আমার আমি জানি না কখন আনছে, আমি জানি না কখন আনছে, আমি জানি না।
কখন আসছে আপনার ছেলে? এখানে কখন আনছে?
আমি খবর পাই আইসি গো, আমার কিডনি মিডনি নষ্ট গো, মানিকনগর।
আপনার বাসা কোথায়?
আমি কোনো বিচার পাইলাম না, আট মাস ধরে সবারই বলি কেউ বিচার করে না, খালি টাকা চাই। আমার বিচারটা করবি তোরা ছাত্র বাবারা, তোকে পাই ধরি বাবা, নাহলে বিচারটা আমি খাই। আমি একটা বললাম বিচার পাই নাই।
এই ভাই
ওই যে কইতাছে বিষ খাওয়াই মাইরা লাইছে সব ঢাকা মেডিকেলে না তোগো ছাত্র বাবাইরা লাগো আমার
হ্যাঁ, বন্যা গিয়া যাইছে ঢাকা মেডিকেল। ঠিক আছে।
দাঁড়ায় বলেন, দাঁড়ায় বলেন।
পোলারে আইনা দে, আমার পোলারে বলে বিষ খাওয়াইছে পাঁচতলায়, আমার পোলারে পাঁচতলায় রাখা বিষ খাওয়াইছে। আমি ভিক্ষা কইরা ওর বউ, ওর বউ, ওর শালা শালিরা আছে, আট মাস ধরে মারতাছে, আট মাস ধরে আমি বিচার পাইতাছি না।
কে খাওয়াইছে? বিষ কে খাওয়াইছে? এদিক ঘুরেন, এদিক ঘুরেন,
আমি একটা পোলা আমার, আমি বিচার পাই না মা, তোরা কেউ কিছু কইতাছস না।
এদিক ঘুরেন।
রিপোর্ট ছিল।
আচ্ছা, ভর্তি আছে রুগী না?
জি, ভর্তি আছে।
আচ্ছা, আজকে না হয়েছে তারপরে হবে হয়তো, বন্যা যখন শুরু হবে
আমাদেরকে এখনো যেতে বলেনি।
যেতে বলেন।
না।
আচ্ছা, মানে আজকে হওয়ার কথা ছিল সেটাই হচ্ছে না।
আপনি কি রোগী কি ভর্তি আছে?
না, জি ভর্তি আছে।
ভর্তি আছে, মানে অপারেশন হইতে দেরি হবে, এই তো?
দেরি হবে, আজকে হয়তো, কিন্তু এগুলা ঝামেলা যদি না হয়তো, সাড়ে এগারো যদি মন খারাপ না হয়তো, তাহলে হয়তো আজকেই হয়তো। যথা সময় আমরা যেন।